জীবনে কিন্তু বহু গোপী ড্রেস সিলাইছি, কিন্তু গোপী ড্রেস কোনোদিন আর পরা হয়েছে না। তো আজকে ভাবলাম যে না একটু পইরা ট্রাই করি, তাও কি তা কুর্তির উপরে, যেহেতু ব্লাউজ আমার সিলানি হয়েছে না, তো কুর্তির উপরে পইরা আমি কোন একটু ফিলিংটা লই। তো কই থেকে লইছি কন্ত, এই গোপী ড্রেসটা লওয়া হয়েছে রামধনুর থেকে। তো আশা করি রামধনুটা অনেকেই চিনেন। চলেন রামধনুর কালেকশন কিতা কিতা আছে সবটাই দেখামু। কুর্তিও কিন্তু এখানে আছে।
গোপি ড্রেস।
ও হো হো, এই যে এখানে কি মামি সেটা চিনি
<laughs> মামের জন্য আছে, বাচ্চাদেরও আছে, বাচ্চাদেরও আছে এখন।
আছে না, বাচ্চার লেগে আছে না? এই যে দেখো গোপী ড্রেস, যারা গোপী ড্রেস পছন্দ করো।
রেডি টু ওয়্যার ব্লাউজ।
ও আচ্ছা আচ্ছা, এই যে এটার ব্লাউজটা, দোপাট্টা, বাহ,
আর এই থাকছে দুপাট্টা, এটা খুব চলে, এটা খুব চলে।
আর খুব সফট, একদম সফট কাপড়।
হুম, এটা ওয়ার্কের মধ্যে আছে তো খুব ট্রেন্ডিং এটা।
হ্যাঁ,
আর এগুলোর মধ্যে এটা যেমন আছে রেয়নে, এটা আছে কটনে, কটনের মধ্যে এটাও কটনে।
ওইটার সঙ্গে ব্লাউজ পিসটা আলাদা করে দেওয়া আছে না?
ব্লাউজ পিস থাকবো, দুপাট্টা থাকবো।
দুপাট্টা কোনটা? ওই তো এটা দুপাট্টা।
হ্যাঁ, এটা দুপাট্টাটা।
ও এটা হলো ব্লাউজ পিসটা।
হুম, এরকম সবগুলোর মধ্যে থাকবে আলাদা আলাদা ব্লাউজ পিস দেওয়া।
এই যে
এটা একটা পিস ব্ল্যাক এর মধ্যে যাচ্ছে,
এই যে বিভিন্ন বিভিন্ন কালারের আছে। এই যে ব্ল্যাক এর মধ্যে মাঝখানে পুরো, ও এটা দোপাট্টা,
এটা স্কার্টটা, এটা ব্লাউজ পিস, এটা দুপাট্টা। আমার কাছে সিঙ্গেল স্কার্টও অ্যাভেলেবেল, তোমরা আগেও দেখেছো বোধহয়।
এই যে
এই যে প্রচুর ঘেরের থাকবে এগুলো।
সিঙ্গেল স্কার্ট, এই যে শার্ট ছেড়ে, আরে বাবা রে, ক্যামেরা ক্যামেরা না না, এই যে
এই যে এই থাকছে স্কার্ট, এবং পুরাটার নিচে পুরাটার নিচে এরকম গোটাপাতির ওয়ার্ক থাকবে স্কার্টটা পুরোটার নিচে।
আমরা ক্যামেরা ক্যামেরা হইতেছে না। বাহ,
এগুলো প্রচুর কালার আছে, বেবিদের গোপি ড্রেসও আছে। এই যে বেবিদের, এগুলো বেবিদের একদম।
এই যে কারণ বাচ্চার মা পড়লে বাচ্চা কই যাবো।
হুম, বাচ্চাদেরও এখন গোপি ড্রেস খুব পছন্দের একটা জিনিস, কিউট কিউট।
বাহ, উলি উলি,
এই থাকবে টপটা রেডি করা থাকবে এটা।
বাহ, এই যে রেডি টপ, এই যে বাহ।
বাচ্চাদের গুলো ফাইভ হান্ড্রেড থেকে শুরু, আপ টু সিক্স ফিফটি অব্দি আছে। এই থাকছে দুপাট্টা।
আর আর হ্যাঁ, আর বড়রা কি?
আর বড়দের শুরু একদম ফাইভ ফিফটি থেকে শুরু, লাস্ট এন্ডিং অব্দি আছে ইলেভেন হান্ড্রেড অব্দি আছে।
এই যে ও কি সুন্দর ড্রেসটা, একটু খুলি, এটা না খুললে নাই হইব। কারণ হয়তো আমার ভিডিও যারা সবসময় দেখে তারা জানে আমার কুর্তির মধ্যে ফেভারিট কালার ব্ল্যাক, শাড়ির মধ্যে ব্লু, এই দুইটার মধ্যে সীমাবদ্ধ আমি।
আর এটা আর দুপাট্টাটা পুরো বেনারসিতে যাবে,
এই যে এটা হলো দোপাট্টা, নিচেরটা কই, এই যে নিচের প্যান্ট একদম প্লেন না,
নিচেরটা এখানে প্লেন, প্যান্টটা প্লেন, স্ট্রেট প্যান্টে যাবে,
এই যে বাহ, দেখছো মানে এটা পরলে সেই সেই এমনিতে ভালো লাগছে না সেই।
পুরো হ্যান্ড ওয়ার্কে থাকছে এটা।
আচ্ছা, এটির প্রাইস কত গো?
এইটি পুরো হ্যান্ড। এটা এমনিতে দাম আছে সেভেন্টিন ফিফটি, ডিসকাউন্ট দিয়ে অনলি নাইন এইট জিরো।
আচ্ছা আচ্ছা
তারপরে বেশি পিস নিলে একটু ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এবার একটা দেখাই, এই যে দেখো, ও এটা কিতা কইতাম, একদম
আর এটা ম্যাটেরিয়ালটা
মানে রামধনুর এখানে আইলে কোয়ালিটি নিয়ে কোনো কথাই কইতে হইতো না। রামধনুর এখানে থ্রি পিস সেট এবং মেকলা একদম সবগুলা কিন্তু প্রিমিয়াম থাকবো, মানে মনের মতো নিতে পারবেন। এমন না যে দেখবেন একরকম ভিডিওতে কালার একরকম, হয়তো ফিজিক্যালি আইলে আরেক রকম, না, যেমন দেখবেন আয়া ধরলে কিন্তু সেরকমই। এটার কাপড়টা দেখে আমার একদম মানে কিটা কইতাম, ও মানে সফট তো সফট।
সফট, একদম সফট, দেখলে মনে হয় সিল্ক, কিন্তু না, একদম অন্যটা, এটা সিল্ক না, এটা এত শাইন।
হ্যাঁ, আমি প্রথম ভাবছিলাম সিল্ক, কিন্তু সিল্ক না একদম। আবার ভেতরে কিন্তু আস্তরও দেওয়া আছে, এই যে পড়তে কোনো অসুবিধা নেই, একদম সফট আস্তর।
হুম,
এটার সঙ্গে এই যে এটা হচ্ছে অর্গানজা না, অর্গানজা দোপাট্টা।
এইটা দুপাট্টা। হুম, কিন্তু আবার সফট।
হ্যাঁ, আর প্যান্টটা এই যে প্যান্টের মধ্যে একটু এখানে এ গোটাপাটি কাজ করা।
এটাও দেখো সীমার ম্যাটেরিয়াল, প্যান্টও সীমার, গোটাপাতির ওয়ার্ক।
এটার এটার দামটা কত?
এটার দামটা, রেটটা ঠিক এক্স্যাক্টলি মনে নেই, তবে এগারোশোর আশেপাশে আছে এটা।
আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে।
আর একটা পিস দেখাচ্ছি, জাস্ট শাইনটা দেখো, পুরো হ্যান্ডওয়ার্ক, পুরো হ্যান্ডওয়ার্ক।
ও
দিদি দেখো জাস্ট পিসটা,
কিতা কইতাম, মানে একটাতে একটা, আমার তো মনটা কইতাছে গো সব দিনই নিতাম, ইচ্ছা করতেছে।
সবগুলো সীমার ম্যাটেরিয়াল।
সীমা না,
হুম, দেখো ম্যাটেরিয়ালটা দেখো, সীমার ম্যাটেরিয়াল।
ও আমার ইচ্ছা করতেছে সব দিন লইয়ে যাই।
এটা স্ট্রেট প্যান্ট, দুপাট্টাটা সেম বেনারসিতে যাবে।
ও যে যত তাড়াতাড়ি আইবেন এই সুন্দর কালেকশনটি পাইবেন, কারণ আমার মনে হয় এটা দেখার পর থাকতো না বেশি দিন। তাহলে খুব ঝটপট করে আয়ে পড়েন, নাইলে পরে দিয়ে আইলে কিন্তু হয়তো সাইজ পাইতেন না বা কালারটা পছন্দের কালারটা পাইতেন না।
এছাড়া আমার এখানে কিন্তু এখন বুটিক টেস্টও আছে, বুটিক টেস্টও আছে, যার যেরকম লাগে পেয়ে যাবে এরকম।
হ্যাঁ, এই যে বুটিকের কাপড়ের কোয়ালিটিটা এত ভালো এটার, আবার সঙ্গে পকেটও আছে, এই যে মোবাইল রাখা টাকা রাখা সুবিধা আছে, যে পার্স এই যে
হুম, একদম পকেটও পকেটও ভিতরে ফুল ইন্টারলক থাকবে, কোনো কম্প্রোমাইজ করা হয়নি কোয়ালিটি নিয়ে, যে আস্ত টাস্ত দিয়ে দেখছো পুরা ইন্টারলক থাকবে, ভিতরটা পুরা ইন্টারলক করে, ফুল ইন্টারলক।
এই যে ও একদম, ও এই যে এই যে এই বুটিকের কাজে এরকম থাকে, এই যে একদম পুরো ইন্টারলক।
হুম,
এটা এটার সঙ্গে ও এটা, ও এটা সিঙ্গেল কুর্তি না?
এটা সিঙ্গেল কুর্তি, এরকম থ্রি পিসও আছে আমার কাছে, সব নিয়ে বসিনি। এটা এটা নতুন যাচ্ছে একদম ধুতি প্যান্ট, ধুতি প্যান্ট সঙ্গে,
হ্যাঁ, ধুতি ধুতি সালোয়ার, ধুতি সালোয়ার। আমি কইনি যারা সবিতা ফ্যাশন সবিতা বুটিক দেখে দেখে লাগে আমি সাত বছর আগে চালাইছি, কিন্তু যারা মনে করেন সিলাইবেন লগে লগে আমার ব্যবসাটা চালাই না কিন্তু, তাই না, এটা চালাই লইব, সাত বছর আগে দিয়ে লাইছি।
হুম, আর সঙ্গে এরকম টপও পেয়ে যাবে, শর্ট কুর্তি।
ধুতি সালোয়ার পরতে কিন্তু মজা আছে।
আরো প্রচুর কালার অপশন অ্যাভেলেবেল, আমি লাইভও করব।
জাস্ট একটা, হ্যাঁ একটা।
হুম,
আর রামধনু যে লাইভটা হয়, রামধনু লাইভে আপনারা যদি পেজটা ফলো করে রাখেন তাহলে ওইখানে নতুন যে আপডেটটা সব কিছু পাইবেন।
সব পেয়ে যাবেন।
কারণ আমি তো আর সব দিতে পারতাম না, ওইখানে এটা ফল পেজটা ফলো করে রাখবেন, ফলো করে রাখলে প্রতিনিয়ত লাইভ দেখবেন, লাইভ দেখে পছন্দ করে। আচ্ছা, হোম ডেলিভারি আছে তো না?
হ্যাঁ, হোম ডেলিভারি ফেসিলিটি আছে আগরতলার মধ্যে, সিওডি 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 আগরতলার মধ্যে আপ টু উদয়পুর মেলাঘর অব্দি হয়ে যায় সিওডি, তারপরে অ্যাডভান্স পেমেন্ট।
যে সিওডি আছে নাকি? সিওডি আগরতলার মধ্যে না? আচ্ছা, সিওডি আছে। আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স পেমেন্ট। আচ্ছা আচ্ছা। আর অ্যাডভান্স পেমেন্ট যদি কেউ করেনও, যারা আমার ভিডিও দেখে অ্যাডভান্স পেমেন্ট করবেন নিশ্চিন্তা মনে করতে পারেন। যদি অ্যাডভান্স পেমেন্ট করার পর আমি যেই ফোন নাম্বার দেবো সেই ফোন নাম্বারে যদি আপনি পেমেন্ট করেন, যদি আপনি যদি জিনিস না পান তাহলে তার দায়ভার সত্যি আমি ভিডিওর মধ্যে কইতেছি অন ক্যামেরাতে, তার দায়ভার আমার।
টাকা হ্যাঁ পরে একটা না ডাবল ডাবল জিনিস নিয়ে বসামু আমি। এই যে আবার এটির মধ্যে কিছু থ্রি পিস সেটের মধ্যে কালার দেখাইলাম কিছু, সবগুলো তো দেখানো পসিবল না, জাস্ট কয়েকটা শো করলাম। এই যে যারার মনে যারার মনে হয় পছন্দ হইতেছে এখনো স্ক্রিনশট নিয়ে আলান, ও আইতে না পারলে স্ক্রিনশট নিয়ে আলান, স্ক্রিনশট নিয়ে বুকিং করে আলান, তাহলে আপনারটা আপনার লাগা থেকে যাবো।
এগুলো যেমন দোপাট্টাগুলো পুরো হেভি ওয়ার্ক।
চলো এবার অ্যাড্রেসটা করে দিই। এটা হলো ওরিয়েন্ট চৌমুহনী। এখানে হওয়ার পর এই যে পারুল প্রকাশনী, পারুল প্রকাশনীর ঠিক উল্টা দিকে দেখবেন রামধনু, এই যে লেখা আছে রামধনু, ছোট্ট একটা সাইনবোর্ড, তার পাশে কিন্তু একটা বিল্ডিং এর এই যে ভাঙ্গার ভাঙ্গার কাজ চলতেছে, এটা দেখে আশা করি চিন্তা লাগবেন। তারপরে অসুবিধা হলে ভিডিওতে যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে ফোন করলেই কিন্তু আপনারা এখানে আয়া পৌঁছে যেতে পারবেন। ধন্যবাদ।